আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারাদারি করবে। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর যেই ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু। সে মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম। ও আবুল মুনজির উবাই ইবনে কাব, তোমার কাছে আল্লাহর কোরআনের যতগুলো আয়াত আছে, এই আয়াতের মধ্যে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি তোমার কাছে মনে হয়? তিনি জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এই বিষয়টি আল্লাহ এবং তার নবী ভালো জানেন। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবাল মুনদিরি আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আ'যাম। ও আবুল মুনজির উবাই ইবনে কাব, তোমার কাছে আল্লাহর কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি? সাহাবী এবার সাহস করে জবাব দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি সুম্মা ক্বালা লিয়াহনি লাকা আবাল মুনদির আল ইলমু। নবীজি আমার বুকের মধ্যে এইভাবে চাপড়ায়া দিলেন, বললেন, সাবাস সাবাস আবুল মুনজির উবাই ইবনে কাব, তুমি সঠিক কথা বলেছ। কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াহনি লাকা আবাল মুনদির আল ইলম। সর্বশেষ নবীজি দোয়া করলেন, ও উবাই ইবনে কাব, তুমি যেই বিদ্যার যে জ্ঞানের আলোকে বললা আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত, তোমার জ্ঞান সঠিক জ্ঞান, তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দদায়ক হয়, তোমার জ্ঞানে যেন আল্লাহ ভরপুর বরকত দান করেন। আয়াতুল কুরসি কোরআনের সমস্ত আয়াতের সর্দার, লিডার। তিরমিজির হাদিস দুই হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم লিকুল্লি শাইইন সানামুন ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন হিয়া আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ একটা চূড়া আছে, শাখা আছে। পবিত্র কোরআনের সর্বোচ্চ শাখা হলো সূরাতুল বাকারা। সূরা বাকারায় একটি আয়াত আছে, এই আয়াত হলো কোরআনের সমস্ত আয়াতের লিডার, সর্দার, নেতা। নবী বলেন এই আয়াতটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কোরআনের সব আয়াতের সর্দার। হাদিসের একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ। এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده إن لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش। নবীজি বলেন, আল্লাহর কসম, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এই জিহ্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে। প্রত্যেক ফরজ নামাজের পর সবাই আয়াতুল কুরসি পড়ব, বলেন ইনশাআল্লাহ। আজকে আসার পরে যারা যারা পড়েন নাই পড়ে নেবেন ইনশাআল্লাহ। বুলুগুল মারাম হাদিসের কিতাব সাতানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর যেই ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু। সে মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আজকে একটু পরে বাসায় যাবেন আপনারা, আল্লাহ চাইলে। বাসায় যাওয়ার পর বিছানায় যখন যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন। মরণ পর্যন্ত যতক্ষণ স্মৃতিশক্তি থাকবে এ আমল মিস করবেন না ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সদকাতুল ফিতিরের মাল জমা করা হয়েছে। এই মাল পাহারা দেওয়ার দায়িত্ব আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে। তিনি বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রমজান মাসে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য গোডাউনের দায়িত্বে আমাকে নিযুক্ত করা হয়। নবী আমাকে পাহারাদার বানিয়ে দিলেন।
রাতের বেলা পাহারাদারি করতেছি, আতানি আতিন, একজন চোর রাতের বেলা আসছে। চোর আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাদ্যের গুদামের মধ্যে সদকাতুল ফিতিরের খাদ্যের মধ্যে হাত দিস. হাত দেওয়ার পর ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু ওয়াল্লাহি লাআরফাআন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোরকে আমি ধরে ফেললাম, আমি তাকে বললাম আল্লাহর কসম আমি তোমাকে আল্লাহ নবীর কাছে উপস্থিত করব। চোর আমাকে ডেকে বলে, আবু হুরায়রা ইন্নী মুহতাজ ওয়ালি ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা। আবু হুরায়রা, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে আমার পরিবার আছে, আমার ছোট ছোট সন্তান, আমার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছি, মেহেরবানি করে আমাকে ছেড়ে দাও। ওয়াদা করলাম লা আউদু, আর আমি কখনো চুরি করতে আসব না। মায়া লাগছে চোরের প্রতি, মায়া হয়েছে, ছেড়ে দিয়েছে। পরের দিন সকালবেলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাতের চুরির ঘটনা, চোর যা ঘটিয়েছে এটা জানানোর জন্য গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বলার আগেই নবীজি বলতেছেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার বন্দী, তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে, তোমার বন্দী তোমার সাথে কি করেছে তুমি বলো। এর মানে আবু হুরায়রা ঘটনা বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা ঘটনা নবীকে জানিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, শাকা হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালা। ইয়া রাসূলুল্লাহ, চোর অভাব অনটন পেশ করেছে, তার দায়িত্বে নাকি তার পরিবার আছে, তার প্রচন্ড অভাব, অভাবের যন্ত্রণায় সে চুরি করতে আসছে, আমার মায়া লাগছে। ফারাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, তার প্রতি আমি দয়া করলাম, আমি তাকে ছেড়ে দিলাম। ওয়াদা করছে আর কখনো চুরি করতে আসবে না। নবীজি বললেন, কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে। মিথ্যা বলছে, ও আসবে আবার। আবু হুরায়রা বলেন, ফাআরাফতু আন্নাহু সায়াউদু লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু সায়াউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে, এর মানে নিশ্চিত চোর আবার আসবে। ফারাসাত্তুহু, দ্বিতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম। ওত পাতা কারে কয়?
এই যে এমনি রয়েছেন, আসো আসো আজকে আসো, হ্যাঁ এভাবে আসেন, আসো আসো আজকে আসবা, ধরবো। দ্বিতীয় রাতে চোর সাহেব চলে আসছে, ওই চোরই কালকে যে আসছে। আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, সদকাতুল ফিতিরের মালের মধ্যে হাত দিস. আবু হুরায়রা বলেন, চোরকে আমি আবার ধরলাম, ধরার পর গত রাত্রের চেয়ে চোর আজকের অভিনয়টা আরো সুন্দর করে করছে। গত রাত্রে যা বলছে আজকে আবার অভিনয়ের ধরন একটু পাল্টাই দিচ্ছে। চোর বলে, আবু হুরায়রা, ওয়াদা করেছিলাম আমি আর আসবো না, অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম, অভাবের কারণে আবার আজকে আসছি। আবু হুরায়রা, যদিও ওয়াদা করেছিলাম আমি ওয়াদা ভঙ্গ করেছি, বুঝতে পারো নাই কতটা অভাবে থাকলে আবার আসি। কি সুন্দর কথা, আমি খুব অভাবী, এই জন্য আমি আবার আসছি, তুমি আজকের মতো ছেড়ে দাও, আমি আর আসবো না। তো দ্বিতীয় রাতের অভিনয় গত রাতে একটু সুন্দর হয়েছে আরো, তো আজকেও ছেড়ে দিস. পরের দিন নবীজির কাছে গেছে। নবীজি বললেন, মা ফালা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাতে চোরের কি খবর? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতেও বলছে তার অনেক অভাব অনটন, ফারাহিমতুহু, তাই আমি তার প্রতি দয়া করলাম, ফাখাল্লাইতু সাবিলা, আমি তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, ইন্নাহু কদ কাযাবাকা ওয়া ইন্নাহু সায়াউদ, চোর তোমাকে মিথ্যা কথা বলছে, চোর আবার আসবে। তৃতীয় রাত আবার আবু হুরায়রা প্রস্তুত হয়ে আছে। তৃতীয় রাত চোর আসছে, আসার পর ফাজালা ইয়াহসু মিনাত তাআম, খাবারে হাত দিছে। আবু হুরায়রা বলেন, চোরকে আমি ধরলাম, ধরার পর বললাম আজকে আর কোনো অভিনয়ে কাজ হবে না। লা আরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর দরবারে নিয়েই যাব, এর আগে তোমাকে ছাড়বো না। চোর বুঝতে পারছে গত দুই রাতে যেই অভিনয় করেছিলাম আজকে আর এইগুলা বলে কোনো লাভ নাই। চোর এবার কৌশল পাল্টাইছে। আবু হুরায়রাকে বলে, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দিই, তোমার অনেক কাজে লাগবে। আমাকে তুমি ছেড়ে দাও, তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দিই, এটা কাজে লাগবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে বিদ্যা শিখাইয়া দাও, বিদ্যা শিখানোর বিনিময়ে আমি তোমাকে ছেড়ে দিব। রাজি হয়ে গেছে। চোর বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, আবু হুরায়রা যখন তুমি বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারাদারি করবে।
সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। এই কথা বলার পর আবু হুরায়রা চোরকে ছেড়ে দিছে, কারণ বিদ্যা শিখাইছে। পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাত তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম চোরকে যে কোনো মূল্যে আপনার কাছে আনবো। হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে, বিদ্যার লোভটা আর সামলাইতে পারি নাই, এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব। সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি বিদ্যা? আবু হুরায়রা বলেন, চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব, যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলাওয়াত করি, এই আমল করে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেশতা নাকি আমাকে পাহারাদারি করবে। শুধু তাই নয়, সকাল পর্যন্ত শয়তান নাকি আমার কাছেও আসতে পারবে না। এই কথা বলার পর নবীজি বললেন, কদ সাদাকাকা, গত রাত চোর তোমাকে যা বলছে সত্য কথা। ওয়া ইন্নাহু কাযুবুন, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তবে কালকের কথা না তোমারে বলছে সত্য, চিপায় বইরা বাঁচার জন্য সত্য কথা বলছে, কিন্তু সে বড় মিথ্যাবাদী। নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো জানো? যাকা শাইতান, এটা ছিল শয়তান। এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল কুরসি এই টেনশনে পড়ব না যদি শয়তান না আসে। আয়াতুল কুরসি পড়বেন না এই টেনশনে যে পড়ে ফেললে যদি শয়তান আসে। আপনার যদি আয়াতুল কুরসি পড়েন তো শয়তান আর আসবে না। শয়তান যদি না আসে টিভি দেখা যাবে না। কারণ ইবলিস আইসা খোঁচায় যে আর বাস কি আছে এখনো, একটা বাজে মাত্র, রাত বড় আছে শীতকালে, সেই পাঁচটার পরে জামাত। ঢাকা মিরপুরে এখন পাঁচটা তিরিশে জামাত, আমি যেখানে থাকি আর তো এদিকে হয়তো তিরিশ পঁয়ত্রিশে হবে, কম কমবে চল্লিশ, আচ্ছা। তো এরকম হলো আপনার জামাতের নিয়ম। তো ইবলিস আপনারে বুঝাবে এত রাত আছে, আরেকটু দেখো টেলিভিশনটা, আরেকটু দেখো। তো এই জন্য রাতে আয়াতুল কুরসি যদি পড়েন তাহলে তো ইবলিস আসবে না। এই টেনশনে অনেকে আয়াতুল কুরসি পড়ে না, পড়ে ফেললেই তো ইবলিস আসবে না। আর ইবলিস না আসলে আপনারে খোঁজাবে না। ফেসবুকটা আরেকটু দেখো, তিনটা পর্যন্ত চালাইলে কি সমস্যা? আর দেশ নিয়ে যদি ইয়াং জেনারেশন তোমরা না ভাবো তো ভাববে কে বলো? এরকম আপনারে বুঝাবে। বুঝানোর পর কি করে জানেননি, চারটা বাজারটা স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস দিয়ে আলেমদেরকে Islam এর রূপরেখা শিখায় যে ওলামায়ে কেরাম যদি এই এই পদ্ধতিতে চলতে পারে তাহলে আগামীতে Islam কায়েম করা সম্ভব। ডিয়ার ফ্রেন্ডস, আজকের মতো গুড নাইট, এটা বলে সি you tomorrow, আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে, বাস গুড নাইট। উনি ঘুমায় গেল। উনি Islam এর টেনশনে ফজর পড়তে পারে নাই। পরের দিন এগারোটায় সাক্ষাৎ আপনাদের সাথে। ঘটনা কি, ফজর পড়ছেন? আমি আসলে টেনশনে ছিলাম তো Islam কিভাবে কায়েম করা যায়, এই টেনশনে রাত চারটা পর্যন্ত একটা স্ট্যাটাস বানাইছি, এটা দিয়ে ঘুমায় গেছি। আর ফজর